দুর্ভাগ্য ছিল তার প্রতিবাদ সৌজন্য অডিটোরিয়াম তিনি সৌজন্য অডিটোরিয়ামে সরকারি ফলে মন্ত্রী হিসাবে গেছিলেন স্পিকারকে বলেছিলাম যে উনাকে ক্ষমা চাইতে হবে স্পিকার বললেন পড়তে যাব না কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন তার কোনো অধিকার নেই হিন্দু শিখ খ্রিস্টান জৈন পার্সি বুদ্ধিষ্ট অপমান করে